কোনো প্রস্তুতি ছাড়াই ঘরে থাকা উপকরণ দিয়ে আজকে আমি বানিয়ে দেখাবো চিকেন বিরিয়ানি। বিরিয়ানিটি রান্নার জন্য আজকে বাসায় কোনো টক দই ছিল না, তাই আমি মিষ্টি দই দিয়েই বিরিয়ানিটি রান্না করব। নিয়েছি পাঁচশো গ্রাম মতো মাংস, সাথে এক চামচ দিয়ে দিয়েছি মিষ্টি দই, এক চামচ মরিচ গুঁড়া, এক চামচ জিরা গুঁড়া, হাফ চামচ ধনে গুঁড়া, বিরিয়ানি মশলা দিয়েছি দুই চামচ, আদা বাটা ও রসুন বাটা দিয়েছি দুই চামচ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দারচিনি, এলাচ, লবঙ্গ সবগুলো আমি ভালোভাবে ভেজে পাউডার করে রেখেছিলাম, সেই পাউডারটাও দিয়ে ভালোভাবে মেখে পনেরো মিনিট মতো রেখে দিয়েছি রেস্টে। পনেরো মিনিট পর ঢাকনাটি তুলে এখন দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা ও পেঁয়াজ বেরেস্তা করা যে তেলটি, সেই তেলটি গরম অবস্থা থাকায় সম্পূর্ণটা দিয়ে দেব। পেঁয়াজ বেরেস্তাটা একটু হাত দিয়ে কচলে দিয়ে দেব। কিছুটা বেরেস্তা আমি রেখে দিব পরবর্তী বিরিয়ানিতে দেওয়ার জন্য। আমি বেরেস্তা ভাজা তেলটাও দিয়ে দিয়েছি। এই পর্যায়ে তেলটা একটু গরম আছে, তার জন্য মাংসটা ভালোভাবে নড়িয়ে চড়িয়ে তেলটা চারিদিক ভালোভাবে মিশ করে নিচ্ছি। এভাবে তেলটা ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে ভালোভাবে মেখে পনেরো মিনিট মতো আবার রেস্টে রেখে দেব। হাতে সময় থাকলে আপনারা আরও বেশি টাইম রাখতে পারেন। যেহেতু বিরিয়ানিটি করার আমার আগে থেকে কোনো প্ল্যান ছিল না, তাই আমি অল্প টাইম তিরিশ মিনিট মতো ম্যারিনেট করে রেখেছিলাম। এখন ম্যারিনেট করা মাংসগুলোকে কড়াইয়ে দিয়ে অল্প আঁচে কিছুক্ষণ কষিয়ে নেব। এইদিকে আমি মাংসটা কষাতে দিয়ে এখন আমি বিরিয়ানির জন্য রাইসটা করে নেব। বিরিয়ানির জন্য আমি চারশো গ্রাম মতো চিনি গুঁড়া চাল নিয়েছি। চালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নেব। চালগুলোকে আমি ভিজাবো না কিংবা বেশি পানি দিয়ে রান্নাও করব না। চারশো গ্রাম চালে আমি চারশো গ্রাম মতো পানি দিয়ে ভাতটাকে ফুটিয়ে নেব। অল্প একটু তেল দেব কয়েক ফোঁটা, আর স্বাদ মতো একটু লবণ দিয়ে দেব। যেহেতু আমি এই ভাতের পানি ফেলবো না, তার জন্য যতটুকু দিব পরিমাণ মতো দিব। ভাতটা রান্না হয়ে গেলে আমি একটু ছড়ানো পাত্রে ঢেলে নেব, কারণ আমি ভাতের কোনো পানি ফেলিনি। ভাতটা যেন একটু ঝরঝরে হয় তার জন্য ছড়ানো পাত্রে ভাতটা ঢেলে নেব। দিয়ে দিয়েছি আস্ত জিরে। এদিকে আমার ভাতটাও রেডি, মাংসটাও কষানো হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে ভাতগুলো সব মাংসের উপরে দিয়ে দেব।
অল্প অল্প করে সব ভাতটুকু দিয়ে দিয়ে আমি আগে থেকেই কয়েক টুকরা আলু ভেজে রেখেছিলাম। বেরেস্তা ভাজা তেলে আলুটা আমি ভেজে নিয়েছি। এখন আলুগুলো চেপে চেপে ভাতের নিচে দিয়ে দেব। সব কয়টা আলু দেওয়া হয়ে গেলে তার উপরে আমি অল্প একটু মাংস ও মাংসের ঝোল তুলে রেখেছিলাম, সেইটা সেইটা এখন দিয়ে দেব। আজকের এই রান্নাতে আমি গোলাপ জল, কেওড়া জল কিছুই ব্যবহার করব না, শুধুমাত্র ঘরে থাকা উপকরণগুলো দিয়েই বিরিয়ানিটা রান্না করব। এখন পেঁয়াজ বেরেস্তাটা আমি হাত দিয়ে কচলে আধা ভাঙা করে ভেঙে দিয়ে দিচ্ছি। এক কাপ দুধ আমি গরম করে রেখেছিলাম, তরল দুধ, সেই দুধটা এখন দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি আটার একটা গোলা করেছিলাম, আটার গোলাটা দিয়ে চারিদিক ভালোভাবে ঢাকনাটা আটকে দিয়েছি। ফাইনালি আমার বিরিয়ানি রেডি। আমি তিরিশ মিনিট মতো দমে রেখেছিলাম। তিরিশ মিনিট পর দেখুন বিরিয়ানিটার কালারটা কত সুন্দর হয়েছে, খেতেও অনেক সুন্দর হয়েছিল। সাধারণত যেই যে মশলা বিরিয়ানিতে ব্যবহার করা হয়, আমি কিন্তু অধিকাংশ মশলাই এই বিরিয়ানিতে ব্যবহার করিনি, তারপরও খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে পাশেই থাকুন। একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন কেমন হয়েছিল, আশা করি কমেন্টে জানাবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। ধন্যবাদ।